Hello everyone, welcome back to my channel. আমি কণিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. চলো আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে, তো তোমরা তো জানোই আমার কিছুদিন আগে আমার সাধ গেছে, তো ওতেই কিছু গিফটস পেয়েছি, ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তেমন বেশি কিছু গিফট পাইনি, তো যতটা পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। চলো তোমাদেরকে ফার্স্টেই দেখাই আমার মাসি, মানে বাবার বাড়িতে যে সাতটা হলো, দিদি যে খাওয়ালো সাতটা, তো ওখানে মাসি মাসিকেও ডাকা হয়েছিল, আমার ছোটো মাসিকে। তো আমার ছোটো মাসি খাইয়েছিল, তো তার সাথে একটা শাড়িও দিয়েছিল, সুতির শাড়ি। তো চলো, পিওর মালাই কটন যে শাড়িটা হয় ওইগুলো, এই যে এই যে সুতির শাড়িটা খুবই সুন্দর, খুবই সফট। আর দেখো হাতির হাতির টাইপের ডিজাইন করা আছে, আমার তো খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমাকে প্রত্যেকটা শাড়ি পরতে হয়েছে, তো ওটার জন্য আমি মানে প্যাকেট প্যাকেটে প্যাকেট থেকে বের করা হয়ে গেছে, তো আর কিছু করার নেই, সবটা খুলে নিয়েছি, পরেছি। তো যাই হোক, তারপরে দেখো এই শাড়িটা দেখো, এটাও একটা সুতির শাড়ি, এই যে ব্রাউন কালারের, এই যে ডিজাইন করা আছে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে। আর প্রিন্টগুলো অত সুন্দর, মানে খুব সুন্দর লাগছে। এই যে এটা হচ্ছে আমার মা, আমার সাধের পরের দিন, মানে রবিবার সাধ হলো বাবার বাড়িতে, তারপরের দিনকে আমার তুলসী দেওয়া হয়েছিল, মানে ব্রাহ্মণ ডেকে আমার নামে পুজো করা হয়েছিল। তো ওটাতে মা একটা নতুন শাড়ি দিয়েছিল, সুতির শাড়ি। এর সাথে ব্লাউজ ছায়া তো আছেই, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ ছায়া আছে, ওটা আর কি দেখাবো, শাড়িগুলো দেখাই তোমাদেরকে। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। তারপরে দেখাই এই যে জাল কাঁথা না কি বলে জানি না ঠিক নামটা, আমি সেদিনকে অনলাইনে দেখছিলাম, এই পুজোর সিজনে বেরোচ্ছে শাড়িগুলো। তো আমার দিদি এই শাড়িটা দিয়েছে, দেখো এই যে কাতানের উপর কি জাল কাতান না কি বলে, এই যে হ্যাঁ এরকম এরকম সুতো বের করা আছে। আর এইটা যাচ্ছে আঁচল, আর আর সারা গায়ে এরকম করা আছে এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ স্কাই কালারের উপর, এর সাথেও সায়া ব্লাউজ আছে। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লেগেছে শাড়িটা। তো চলো এটা সরিয়ে রাখি। তারপরে যেটা তোমাদেরকে দেখাবো, এই যে আমার শ্বশুরবাড়িতে সাতটা হয়েছিল, সেটা রথের দিন পড়েছিল রবিবার দিনকে, তো সেটাতে আমার কয়েকটা শাড়ি উঠেছে, তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে এই সুতির শাড়িটা দেখতে পাচ্ছ, রেড আর মানে ঘিয়া কালার মিশানো। তো যাই হোক, এই প্রিন্টগুলো ফুলের প্রিন্ট করা আছে, খুবই ভালো লাগছে সুতির শাড়িটা। আর এই সময় না সুতির শাড়ি খুব মানে গরমের সময় সুতির শাড়ি খুব লোকের চাহিদা থাকে। তো যাই হোক, ভালো শাড়ি থেকে সুতির শাড়ি খুবই ভালো। তো আমাদের এখানে একজন ভাড়াটে, উনি আমাকে এই সুতির শাড়িটা দিয়েছেন। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লেগেছে। তো এটা সরিয়ে রাখলাম। তারপরে চলো, এই যে এই শাড়িটা আমাকে আমাদের গেস্টের ভিতরে হয়, তো এই শাড়িটা আমাকে এই সাধের দিনকে একজন দিয়েছে। তো দেখো, শাড়ির নাম আমি জানি না, খুলে দেখাচ্ছি, দেখে নাও। এই যে ক্যাটালগটা দেখো, এইরকম শাড়িটা, কুচির দিকে লাল কালার আর আঁচলের দিকে সবুজ। তো এখন তো এগুলো পরার কোনো মানেই হয় না, মানে পরবো না আমি এখন। শাড়িটা খুবই সুন্দর লাগছে, কোনো একটা ওকেশনে বা কখনো পরবো। এই দেখো শাড়িটা, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এখন তো কোথাও যাওয়ার নেই, তো শাড়িটা স্টকেই থাকলো, যবে পরা হবে হবে। তো চলো এটা সরিয়ে রাখলাম। তারপরে এখন যেটা দেখাবো, এই যে এটাও আমার পরা হয়ে গেছে। এটা আমার মা দিয়েছে, ঢাকাই তাঁত যেটা বলে না, ঢাকাই জামদানি, ওইটা আমার মা মানে বাবার বাড়ি থেকে সাজে খাওয়ালো শ্বশুর বাড়িতে, তো ওই দিনকে মা দিয়েছে। এই যে এই যে এই পমপম টাইপের ঝোলানো আছে। তো এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই বলো। আমার এই কালারটা ছিল না, হয়ে গেল, ভালো লাগছে শাড়িটা। আমার সত্যি কথা বলতে মানে শাড়ি ভাঙতে একদম ইচ্ছা হয় না, ভালো শাড়ি পরপর এক একটা পরে নেবো, কিন্তু সুতির শাড়ি একদম ভাঙতে ইচ্ছা হয় না। তাও বাবার বাড়িতে কিছু করার নেই, এ খাওয়ালো সে খাওয়ালো, সেদিনকে পরতে হয়। তো চলো, এটা হচ্ছে লাস্ট। আমার সত্যি লাল কালার শাড়ি একদম ছিল না, শাশুড়ি মা জিজ্ঞেস করেছিল আমার মানে কোন শাড়িটা ভালো লাগছে, তো ছবি পাঠিয়েছিল আমাকে, নাকি যেতে নেই শপিংয়ের সময়, সাধের শপিংয়ের সময়, কোথায় কোন নিয়মটা জানি না। তো যাই হোক, আমার বর ছবি তুলে পাঠিয়েছিল, আমার এটা খুব ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছ, আমি লালটা পছন্দ করেছিলাম, লাল কালারের শাড়ি আমার একদম নেই। এই যে আমি পরেও ছিলাম সাধের দিন। তো যাই হোক, শাড়িগুলো দেখিয়ে দিলাম। তারপরে যে সাথে যে সিঁদুর আলতা দেয়, ওটা তো সবাই দিয়েছে, আমার মা আমার শাশুড়ি দিয়েছে, যেটা দেখাচ্ছি দেখো, এই যে আয়না আছে, আর সাথে চিরুনি আছে, আলতা আছে, এটা তো অবশ্যই থাকার কথা। আর এই যে সিঁদুর, তারপরে এই যে তেলটা, তেল আমি খুব কমই দিই মাথায়, তাও দিয়েছে যখন পরতে হবে। আর একটা নবরত্ন পাউডার, গরমের দিন ভালো ইউজ হবে। তো যাই হোক, তার সাথে তো তুলসী আর এটিয়ে দিতে হয়। তো চলো, এটা হচ্ছে শাশুড়ি মা দিয়েছিল। এই যে এই শাড়িটা দেখালাম, এর সাথে আমাকে এই যে আলতা সিঁদুর ওইটা দিয়েছিল, এই যে আলতা সিঁদুর। তো যাই হোক, রাখলাম সরিয়ে। আর হ্যাঁ, আমার মাদের দিয়েছে, দেখাচ্ছি। ও আমার শাশুড়ি একটা নেল পালিশ দিয়েছিল, সেটা দেখাতে ভুলে গেছি। তো এই যে লাল কালার নেল পালিশ। তো চলো, আমার মাদের কি দিয়েছে। আমার মা যে দিয়েছিল আলতা শিশি পরে অবস্থা খারাপ হয়ে গেছে, যা অবস্থা। এই যে এই আয়নাটা দিয়েছে, এটা কিন্তু কাঁচের, মানে ওই কাঁচের আয়নার থেকে ভালো, এদিক সেদিক ক্যারি করা যাবে। তো যাই হোক, হাতে আলতাও লেগে গেল। তো এই যে শ্যাম্পুটা এরা দিয়েছে, এই চিরুনিটা দিয়েছে, এই যে এই লাক্স সাবানটা দিয়েছে। আমার বাবা সিনথল আনছিল, সিনথল যে স্কাই কালারটা, সিনথল কুলটা, ওইটা আমার গরমের সময় ফেভারিট, আমি গরমের সময় ওইটা মাখি। তো আমার মা বললো, মা বলেছে যে না একটা ভালো দেখে সাবান নিয়ে যাও, মানে লাক্স সাবানটা নিয়ে এসছে। যাই হোক, আর সিঁদুর দিয়েছে, আর সে একই তেল, এটা একটু ছোটো সেটা একটু বড়। তো এই তেল আমি এখন ইউজ করি না, কারণ আমার প্রেগনেন্সির সময় এই তেলের গন্ধটা আমি সহ্য করতে পারি না। এখন মোটামুটি পারি, প্রথম প্রথম তো একদম পারতাম না। যাই হোক, এই যে তুলসী এগুলো দিয়েছে। এটুকুই গিফট উঠেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর আমার চ্যানেলের পাশে অবশ্যই থাকো। টাটা সবাইকে, ভালো থেকো।